আসুরের রোজার ফজিলত কি এবং এবছর আসরের রোজা কবে রাখতে হবে আসুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে আসরের রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাসাল্লাম থেকে পুসিদ্দ হাদিস রয়েছে আসুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে এর মাধ্যমে এক বছর পূর্বের গুণাহ আল্লাহ তালা মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো মোসালা সালামের সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে এ আশুরার রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটি ইবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আশুরার রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাহা একরাম নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা ছিল নব্বিশাল্লা সাল্লামের সাহাবা ইকরামের সুন্না সেজন্য আশুরা রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ এই বছর আশুরা রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হলো আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহরম আটি মহরম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরে নয় মহরম শুরু হয়ে যাবে আর আশুয়ের রোজার মধ্যে সবচেয়ে উত্তম হলো নয় এবং দশই মহর্রম রোজা রাখা দশ মহরম দিন আসুরে মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে সারি আমরা মূল রোজা আশুরের রোজাটা রাখবো ইংশাল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে কালকে রোজা রাখবো আল্লাহ আবার আগামীকাল দিবাগত রাতে সারি খেয়ে তারপরের দিন রোজা রাখবো তাতে

নফলব তাহলে স্নানা তিনটা রোজা হয়ে আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববার একটা ডাবল নিয়োগ করতে পারেন এগারোই মহরম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সব একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার অপেক্ষা রাখে না অতএব আসল রোজগুলো আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এ দিন আল্লাহরবুল আলম মুসালাসুদুসাল্লামকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ আল্লাহ তালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছে। সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবীলাম সেটার জন্য আল্লাহর কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহুদিদি রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুইটা রোজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় যদি একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি আমরা নামে সেখানে করছেন আশুরা উপলক্ষে কী কী আমল করব আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হলো রোজা রাখা সেটা আমরা এতক্ষণ বললাম মহরমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম কারণ সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই যে নয় দশ রাখাটা উত্তম এটা নবজি স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলে দশ শাখা রোজা রাখা এইটা হলো আসুরের প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আশুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আশুরার চেতনা কি আশুরার শিক্ষা কি আশুরা আমাদেরকে কী বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতএব আশুর উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুই দিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানী মানুষরা করেনি মুসা আল্লাহ সাল্লাম দুর্বল ছিলেন তার অনুসারী গণিত দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এ দুইয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয় এটা দান করেছেন কাকে মুসার সাল্লাম অতএব সত্যের বিজয় হয় দুদিন দিন আগে আর পরে এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকবো সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলবো এই শিক্ষাটা আমাদেরকে আসলে দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করব ইনশা আল্লাহ আসলা উপলক্ষে একটা হাদিস যে এই মাম ত্রিবির হামলা বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে জয়ী বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহর কাছে তবা করলে এই দিনে তবা কবুল হবে আল্লাহ তওয়বা করবেন কবুল করবেন তো সে হাদিসের উপর ভিত্তি করে কি আল্লাহ কাছে জিনিস থেকে ফার এবং কওয়াও করতে পারে যে তনফলাম আমল এটা চাইলে কেউ করতে পারে মহরম আসলেই মহাবিরাজ আল্লাহ নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় হজরত মহাবিদ আল্লাহ তালাম কি সাহাবি ছিলেন মহাবিদ আল্লাহ সাহাবি ছিলেন এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগ নেই আমরা সবাই জানি তিনি সাহাবী ছিলেন এবং মহাবিরাজ আল্লাহ তালাম আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র সাহাবিদের সমালোচনা করতেন বিসমুল্লাহ আল্লাহ সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সাহাবিদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা এই গালমন্দ করতেন বিশ্বাদ নিষেধ করেছেন আল্লাহ মহাবিয়ার সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা হলো সাহাবিদের ব্যাপারে যে সমস্ত মর্যাদার কথা বলে সেই সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদর যদি অংশগ্রহণ করে সম্পর্কে নবী সালাম বলেছেন তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন কত বড় কথা অতএব সাহাবিদের গালমন্দ করা নিন্দামন্দ করা জায়জ নাই হোসেন রেদুল্লাহ তালহর যে কারবালা গঠনে নির্মমভাবে সব পরিবারে বরণ করেছেন সেটির সাথে মোহাম্মদুল্লাহ তালহর কোনো দায় নেই অহেতু অনেকে সেটাকে জড়াবার চেষ্টা করেন হোসেন রেদুল্লাহ তালহর শাহাদাতের সাথে ইয়াজিদের যে সম্পর্ক বা ইয়াজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে মোহাম্মদ দায় চাপানোটা একেবারেই অহেক হ্যাঁ মহারাজা আল্লাহ তালো তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহার এটা তার ভুল এটা তার গবেষণা এটা ভালো হতে পারে হয়তো বা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিদায় মরজাল নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে মার্জালের সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে শরিয়ার লঙ্ঘন বা বিষ্ণী হাদিসের লঙ্ঘ একজন ইমান সেটা করতে পারেন না